আপনার কাছে একটা বিষয় জানতাম, আর সেটি হলো ছয় মে সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ থাইল্যান্ডে যান, আবার ফিরে আসেন আটই জুন দিবাগত রাতে। রাষ্ট্রপতি আব্দুল হামিদ আসাতে আপনাদের কোনো সন্দেহ কিংবা কোনো প্রতিক্রিয়া আছে কি? যদি থাকে তাহলে আশা করি এই বিষয়ে কিছু বক্তব্য দেওয়ার জন্য আপনাকে অনুরোধ জানাচ্ছি।
এই ব্যাপারে মোট কথা রইল, আওয়ামী লীগের যে দেশে বর্তমানে অবস্থা ভালো না, যেখানে আর একটু মাথা ঝাড়া দিতেছে মানুষ এদেরকে দাওয়া করে। এই হিসাবে উনি গেছে, উনি যে আবার আইবো এটা আসলে আমাদের মনে ধারণা ছিল না। এই আসার পিছনে কারণ আছে। আওয়ামী লীগের বর্তমানে অবস্থা ধরে রাখার জন্য কিছু দায়িত্বশীল পর্যায়ের লোক থাকা দরকার। যেমন উনি এই অনেকদিন যাবত প্রেসিডেন্ট ছিল, কিছু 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 ইয়া আছে ওনার, বার আছে, এই এটাদের পুঁজি করে নিয়ে এরা একটু দাঁড়াইতে পারে। নির্বাচন এদের জীবনও সুষ্ঠু হয়েছে না। আমরা সত্তর নির্বাচন দেখছি, কি নির্বাচন হয়েছে দেখছি। এখানে যারা ভিন্ন মত অন্য দলের ছিল এরা দাঁড়াইতেই পারছে না কোনো জায়গাতে, কোনো এজেন্ট দিতে পারছে না। যদিও তখন আমরা ইন্টারমিডিয়েটে পড়ি, এই বয়স ছিল। পরে তেহত্তরের নির্বাচন তো জাতি জানে, এরপরে তো নির্বাচন হয়েছে আর আমলে, এর শেষে তো নির্বাচন লাগছে না, রাইতের দিনে কাইটটা কুইটটা এরা একটা কাজ করছে। কাজে এদের উপরে বিশ্বাস করা যায় না, এরা গভীর ষড়যন্ত্র করছে দেশটার জন্য। তো আমার মনে হয় আমরা যারা দেশবাসী আছি, দেশটা যারা আমরা ভালোবাসি অন্তর দিয়ে, সবাই দল মত নির্বিশেষে ঐক্যবদ্ধ হইয়া এই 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 যে দুষ্ট চক্রের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ থাকা উচিত। না হয় একসময় আমার দেশে অস্তিত্ব থাকবে না, যেহেতু তিন দিক দিয়েই ভারত। এই কারণে আমাদের ঐক্যবদ্ধ না হওয়ার কোনো বিকল্প নাই। আমি এই কারণেই ইউনূসকে সমর্থন করি। উনি যেহেতু একটা ভালো ব্যক্তিত্ব, বিশ্ব ওনারে চিনে। আমিও একটা রাজনৈতিক দল করি, কিন্তু আমার নেতারা আমি পছন্দ করি না কথাটা ঠিক না, আমি আর বেশি পছন্দ করি। কিন্তু থাকলেও ওনার যে একটা রাজনৈতিক সারা বিশ্বে যে একটা প্রভাব, এই প্রভাব খাটায় যদি উনি দেশটারে একটু ভালো করে, আমরা তো এই মতো দেখছি সবাই শুধু খাইছে, কষ্ট হয়, এই দেশটারে লুটে পুটে এরা খায়ালা। আমরা সাধারণ মানুষ, আমরা গ্রামে থাকি, আমরা কিছু কইতে পারি না, আমরা কার কাছে কইয়া। আর এই চুরিটা করছে কারা? সব শিক্ষিত লোক, অশিক্ষিত লোক করে নাই, দেশটি খাইয়া লেছে এরা। এই হিসাবে আমরা চাই ইউনূসের পিছনে উনি এই যদি পাঁচটা বছর থাকতে পারে, আর যদি নাও থাকে, এর আগে নির্বাচন হয়, সুষ্ঠু হয়, উনি যেন এই দেশে প্রেসিডেন্ট হিসেবে থাকে, এটা আমাদের আশা। যদি উনি হায়াত থাকে, হ্যাঁ, ডক্টর ইউনূস প্রেসিডেন্ট উনি থাকুক, নির্বাচন যতক্ষণ তো সুষ্ঠু না দিতে পারে ওই সময় দেখ, দেওয়ার পরে উনি হ্যাঁ যেই যেই পাশ করে, যেই দলই পাশ করে, হ্যাঁ যেইভাবে হোক উনি যেন প্রেসিডেন্ট হিসেবে থাকে, থাকলে আমার মনে হয় যে ওনার যে মূল্য সারা বিশ্বে, আমাদের অবশ্যই কল্যাণ হবে।
ডক্টর ইউনূস যে পাশ করে ইসলামে যেন ভালোভাবে সুন্দরভাবে দেশটা পরিচালনা করতে পারে।
আর আমরা কল্যাণ চাই, দেশের মঙ্গল চাই, কারণ এই দেশটা আমার।